আজকে আপনাদের দেখাবো কবুতর বা পায়রা পুষেও যে লাখপতি হওয়া যায় এমন এক ব্যক্তিকে, যিনি মাত্র ৪০০০ টাকা দিয়ে শুরু করেছিলেন এই পায়রার খামার।
পারেনি আমি ধরেন যে এই বাড়ি এই জায়গাতে এসে এই জায়গার মধ্যে বাড়ি করেছি রাস্তা ধারে পরে, এবং সংসার চলছে, ছেলে মেয়ে পড়াশোনার ব্যবস্থা এই সমস্ত সব কিছু এর মধ্যে দিয়ে চলছে। পাড়া বসে ইনশাল্লাহ এখন আল্লাহ ভালো রেখেছে, ভালো আছি।
এবং তিনি জানান এই পায়রার খামার হাঁস, মুরগি ও অন্যান্য পশুপালনের থেকে অনেক লাভজনক।
মুরগি এবং অন্য পশু চাইতে লাভের অঙ্ক বেশি, লাভজনক এই জন্যে এটা শখের জন্য, শখের দাম লক্ষ টাকা, এটা কোনো শখের সীমানা নাই। এটা মুরগি বড় মাংস খাওয়ার জন্য নেবে, কিন্তু এটা শখ, আর শখের জন্য এর সীমা নাই। কেউ লক্ষ টাকা নেয়, কেউ হাজার, 5,000, 7,000, 10,000, এ তো সামান্য ব্যাপার।
দাদুকে চোখের সামনে প্রায়ই কবুতরের যত্ন নিতে দেখত নাতি আজমাইল এবং তারও এক সময় কবুতরের প্রতি ভালো লাগা জন্মে যায়। সে আমাদের জানালো তাদের কাছে কোন কোন জাতের কবুতর রয়েছে।
কালশিরা আছে, কালদম আছে, শ্বেত আছে, থাবা আছে, লুটন আছে, তারপরে লেসারা আছে, মহাদেব আছে, তারপরে থাবা আছে, সবুজ আছে।
এগুলো সব কবুতরের জাতের নাম।
হ্যাঁ, আর মুশকিয়া নর আছে, অনেক জাতের কবুতর আছে।
মাত্র ৪০০০ টাকা দিয়ে শুরু করেছিলেন এই পায়রার খামার। আজকে হাবিব শেখের কাছে দেশের বিভিন্ন জেলাসহ বাইরের দেশের অনেকে এসে কবুতর কিনে নিয়ে যান। তিনি প্রয়োজনে কবুতর বেচেন, আবার কেউ যদি বিক্রি করতে যায় তবে তা কিনেও নেন।
এটা পার্সেল আমি এখান থেকে বর্তমানে এখন যেমন রায়গঞ্জ পাঠাই, বালুরঘাট পাঠিয়ে দিই, তারপরে দিনাজপুর চলে যাই, দীঘা যে যে না ভ্রমণ করতে যায় দীঘাতে আমরা অনেক পায়রা পাঠিয়ে দিই এই বছর। যেমন কলকাতার মধ্যে গেছি, তারপরে 24 পরগনা গেছি, এখান থেকে পায়রা গেছে আমার পোপারে বাংলাদেশ কয়েকবার মতো পায়রা গেছে। এই সাইডে মালদাহা আছে, মালদাতে চলে যায়।
বিভিন্ন প্রজাতির কবুতর সহ কোন কবুতর কিভাবে চিনবেন সে বিষয়টাও আমাদের দেখালো সে।
এটা আমাদের বিদেশি পায়রা, বিদেশিতে খুব কম পাওয়া যায়। এই মালবাহিক পায়রাটা আপনি চিনবেন কী করে? মালবাহিক পায়রাটা চিনতে গেলে আপনাকে ওর বডির নিচে যেটা এই যে লাল, এই লাল দাগটা থাকবে, চোখটা হবে, চোখটা একেবারে সরিষার দানার মতো মিডি মনিটা হবে, একবারে শুরু হবে, এবং ঠোঁটটা গোলাপি কালার হয়ে যাবে। এই যে গোলাপি কালার, এর মধ্যে আপনি ভেজা পাবেন না, গোলাপি কালার হবে। মালবাহিকের নিয়ম হয়েছে গোলাপি কালার হবে।
কি গোলাপি কালার?
এই ঠোঁটটা গোলাপি কালার হবে, এই ঠোঁটটা কোনো সাদা পাবেন না এবং ব্ল্যাক পাবেন না।
তবে কবুতর পুষেও যে ভাগ্যের চাকা ঘোরানো যায় তার জলজ্যান্ত প্রমাণ হলো হাবিব শেখ। তার কাছে অল্প কিছু কবুতর নিয়ে আপনিও শুরু করতে পারেন এই ব্যবসা।
কেউ যদি আপনার কাছে কিনে নতুন করে পায়রা খামার শুরু করে করতে পারে?
হ্যাঁ, করতে পারে, আমার কাছে পারে নিয়ে কেউ সংগ্রহ করতে পারে, করার পর নেওয়ার পরে সে খামার করতে পারে, অসুবিধা নেই।